মালয়েশিয়া সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একত্রিশ মে অর্থাৎ শুক্রবারের পর বাংলাদেশ সহ পনেরোটি দেশ থেকে আর কোনো নতুন বিদেশি শ্রমিক দেশটিতে ঢুকতে পারবেন না। যারা অনুমোদন পেয়েছেন, ভিসা পেয়েছেন, তাদের একত্রিশ মের মধ্যে মালয়েশিয়ায় ঢুকতে হবে বলে গত মার্চেই জানিয়েছিল দেশটি। কিন্তু এরই মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানকে টাকা দেওয়া বহু মানুষ এখন বিপদে পড়েছেন। সময় আর হাতে না থাকায় উড়োজাহাজের টিকিট ছাড়াই তারা এখন ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে ভিড় করছেন।
আজকে তিন দিন আমরা এয়ারপোর্টে মনে করেন রাস্তায় রাস্তায় ঘুরতেছি, নাওয়া নাই, খাওয়া নাই ঠিকভাবে। অনেকে টিকিট নিয়ে আসে, ওর এই কয়টা বাজে, ওর পাঁচটা বাজে ফ্লাইট, কেউ নয়টা বাজে ফ্লাইট, ও জানে, কিন্তু আমি তো জানি না। ওরা যে কোনো সময় যে কোনো একটা ভয়েস দিয়ে বলে, ভাই আপনারটা নয়টা বাজে হচ্ছে না, এগারোটা বাজে হবে। আবার ভাই এগারোটা বাজে হচ্ছে না, ঠিক আছে রাত্রে দুইটা বাজে হবে। তো এই তিনটা দিন ভাই এইভাবে চলতেছে। তো আজকে লাস্ট আর কি বলছিল পাঁচটা বাজে হবে, পাঁচটা বাজে হয় নাই, বলছে সাতটায়, সাতটায় হয় নাই, লাস্ট এগারোটার জন্য অপেক্ষা করতেছি।
এদিকে একই রকম চিত্র দেখা যাচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দরেও। টিকিট জটিলতার কারণে আসতে পারেনি আরও অসংখ্য বাংলাদেশি কর্মী। লাগেজের স্তূপ যেমন জমেছে বিমানবন্দরটিতে, তেমনি দেশে ফেরার জন্য অপেক্ষা করছেন হাজার হাজার বাংলাদেশি। এদিকে সময়সীমার কারণে হঠাৎ চাহিদা বেড়ে যাওয়ায় এয়ারলাইন্স সংস্থাগুলো আসন সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিশেষ ফ্লাইট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। কর্মী পাঠানোয় অনিয়মের ঘটনায় চার বছর বন্ধ থাকার পর দুই হাজার বাইশ সালে বাংলাদেশিদের জন্য আবার মালয়েশিয়ার শ্রমবাজার খোলে। কিন্তু আবারও অনিয়মের অভিযোগ ও বিদেশি কর্মীর চাহিদা না থাকার পরিপ্রেক্ষিতে গত মার্চে মালয়েশিয়া জানায়, দেশটি আপাতত আর শ্রমিক নেবে না। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়া। দেশটিতে বর্তমান প্রায় পনেরো লাখ বাংলাদেশি কর্মী আছেন। গত বছর সেখানে গেছে তিন লাখ একান্ন হাজার ছয়শো তিরাশি জন কর্মী। এবছরের এপ্রিল পর্যন্ত গেছেন চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশ জন।